Welcome Paschimbanga, Tripura এবং আসাম এবং বাংলাদেশের সমস্ত সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের আজ আমি দ্রুতি ও বেগ নিয়ে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে যে সমস্ত কোশ্চেনগুলি আমি আলোচনা করব প্রত্যেকটা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। তুমি যেমন শিখবে বন্ধুকেও শিখতে দিতে হবে, শেয়ার করবে, লাইক করবে। প্রথমে দেখো দ্রুতি জিনিসটা কি। দ্রুতি আমি গত ক্লাসে আমি তোমাদের বেগ সম্পর্কে ধারণা দিয়েছিলাম, এখন দ্রুতি। একক সময়ে কোনো বস্তু দ্বারা অতিক্রান্ত দূরত্বকে দ্রুতি বলি। সে দ্রুতি হতে পারে সরল পথে, হতে পারে বক্রপথে। একক সময়ে অতিক্রান্ত দূরত্ব, তার মানে দ্রুতি ইকুয়াল টু অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই সময়। যদি অতিক্রান্ত দূরত্ব আমার এস হয়, সময় যদি টি হয়, তাহলে এস বাই টি। ক্লিয়ার? দ্রুতি কি রাশি? দ্রুতি একটি স্কেলার রাশি। কেন স্কেলার রাশি? না এর মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই, তাই এটি স্কেলার রাশি। দ্রুতির হচ্ছে একক কি? সিজিএস এ একক হচ্ছে দেখো অতিক্রান্ত দূরত্ব, এটা একটা লেন্থ, দূরত্ব। দূরত্বের সিজিএস একক কি? না সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার পার সেকেন্ড। এসআইতে তার একক কি হবে? Metre per second. তার মাত্রা কি হবে? না মাত্রা হবে যেহেতু অতিক্রান্ত দূরত্ব লেন্থ এল বাই টি, তার মানে L T to the power -1। আমরা দ্রুতিকে দুটো ভাগে ভাগ করব, একটাকে বলছি সমদ্রুতি, সমদ্রুতি, আর একটাকে বলবো অসমদ্রুতি। অসমদ্রুতি ভালো করে ফলো করো। সমদ্রুতি মানে কি? সমদ্রুতি মানে হচ্ছে কোনো বস্তু কণা যদি সমান সময়ের অবকাশে সবসময় সমান দূরত্ব অতিক্রম করে। কিরকম? ধরো 5 সেকেন্ডে যাচ্ছে 10 সেন্টিমিটার, পরবর্তী 5 সেকেন্ডে যাবে 13 সেন্টিমিটার বা 15, আবার 10 সেন্টিমিটার, পরবর্তী 5 সেকেন্ডে যাবে হচ্ছে আবার 10, পরবর্তী 5 সেকেন্ড, ধরো প্রথম 5 সেকেন্ডে গেছে 10 সেন্টিমিটার, তারপরে 5 সেকেন্ডেও যাবে 10 সেন্টিমিটার, তারপরেও 5 সেকেন্ডে যাবে 10 সেন্টিমিটার, তারপরেও 5 সেকেন্ডে যাবে 10 সেন্টিমিটার। মানে সব সময় সমান সময়ের অবকাশে সমান দূরত্ব অতিক্রম করবে, তাকে বলছি সমদ্রুতি। আর অসমদ্রুতি মানে সমান সময়ের অবকাশে সমান দূরত্ব যাবে না। ধরো প্রথম 5 সেকেন্ডে একটা বস্তু কণা 10 সেন্টিমিটার গেছে, পরবর্তী 5 সেকেন্ডে কিন্তু সে গেছে ধরো 13 সেন্টিমিটার, পরবর্তী 5 সেকেন্ডে সে গেছে 18 সেন্টিমিটার। তার মানে সমান সময়ের অবকাশে সে সমান দূরত্ব অতিক্রম করছে না, সেই জন্য তাকে বলছি আমি অসমদ্রুতি। দ্রুতিতে তোমাদের আর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে গড় দ্রুতি কি? গড় দ্রুতি ভালো করে ফলো করো। গড় দ্রুতি জিনিসটা কি? গড় দ্রুতি মানে আমি বলছি তোমাকে T1 সময়ে S1 দূরত্ব গেছে, T2 সময়ে S2 দূরত্ব গেছে, T3 সময়ে S3 দূরত্ব গেছে। তাহলে গড় দ্রুতিটা কি দাঁড়াবে? গড় দ্রুতি ইকুয়াল টু মোট অতিক্রান্ত দূরত্ব, মানে S1 plus S2 plus S3 divided by T1 plus T2 plus T3, that is গড় দ্রুতি। যেহেতু গড় দ্রুতি মানে মোট অতিক্রান্ত দূরত্ব, আমরা জানি মোট অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হতে পারে না, তাই কখনো গড় দ্রুতি কখনো শূন্য হতে পারে না। আমাদের কোশ্চেন থাকতে পারে গড় দ্রুতি কখনো শূন্য হয় না কেন? না, গড় দ্রুতি মানে মোট অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই মোট সময়। যেহেতু মোট অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হতে পারে না, তাই গড় দ্রুতি কখনো শূন্য হতে পারে না। এবার আমি চলে যাব বেগ সম্পর্কে ধারণা। বেগ দেখো, বেগকে আমরা বলছি বস্তুর সরণের হার, অর্থাৎ সরণ ডিভাইডেড বাই সময়, একে বলছি বেগ। যেহেতু সরণের হারকে বেগ বলছি, তাহলে সরণ যেহেতু একটা নির্দিষ্ট অভিমুখে হয়, তাহলে বেগ সংজ্ঞা আমি বলবো একটা নির্দিষ্ট দিকে বস্তু কণার সরণের হারকে আমরা বলছি বেগ। বেগ কি রাশি? না, বেগ হচ্ছে ভেক্টর রাশি। বেগ হচ্ছে ভেক্টর রাশি। যেহেতু সরণের হার, সরণ যেহেতু ভেক্টর রাশি, তাহলে বেগও ভেক্টর রাশি। তাহলে বেগ ভেক্টর রাশি কেন? তার মান এবং অভিমুখ দুই রয়েছে, তাই আমরা বেগকে আমরা বলছি ভেক্টর রাশি। বেগের সিজিএস একক কি হবে? একই হবে, that is centimetre per second, R SI হচ্ছে মিটার পার সেকেন্ড। মাত্রা কি হবে? একই হবে, এল বাই টি সমান L T to the power -1। বেগও আবার দু রকমের হয়, আচ্ছা বেগও আবার দু রকম হয়, সমবেগ, অসমবেগ। সমবেগ মানে কি? সমবেগ মানে আমরা বুঝবো যেটা, সেটা হচ্ছে সমান সময়ের অবকাশে সমান যদি দূরত্ব অতিক্রম করে তাকে সমবেগ, আর সমান সময়ের অবকাশে যদি সমান দূরত্ব অতিক্রম না করে তাকে বলা হবে অসমবেগ। তেমনি গড় বেগ কি হবে? না, গড় বেগ মানে মোট সরণ বাই মোট সময়, মোট সরণ বাই মোট সময়। দেখো আমি তোমাদের যখন সরণ পড়িয়েছিলাম তখন বলেছি সরণ শূন্য হতে পারে। যেহেতু সরণ শূন্য হতে পারে তাহলে গড় বেগ শূন্য হতে পারে। গড় দ্রুতি কখনো শূন্য হবে না, কিন্তু গড় বেগ শূন্য হবে। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, দ্রুতির হচ্ছে একক যা সিজিএস সেন্টিমিটার পার সেকেন্ড, এসআইতে মিটার পার সেকেন্ড, কিন্তু বেগেরও দেখো একক একই। দ্রুতির যা মাত্রা বেগের তা মাত্রা। পরীক্ষা কোশ্চেন পরে দুটো রাশির নাম লেখো, দুটো রাশির নাম লেখো যাদের একক এক, মাত্রা এক, কিন্তু একটি স্কেলার রাশি এবং একটি ভেক্টর রাশি। তাহলে দ্রুতি হচ্ছে স্কেলার রাশি, বেগ হচ্ছে ভেক্টর রাশি। আর কি জানবো? তাহলে দ্রুতি ও বেগের কি পার্থক্য থাকলো? তাহলে দ্রুতি বলতে বলছি সরল বা বক্রপথে কোনো বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে দ্রুতি। বেগ কাকে বলছি? বস্তু সরণের হারকে বেগ বলছি। আর কি পার্থক্য? দ্রুতি সরল বা বক্রপথে হতে পারে, বেগ সবসময় নির্দিষ্ট দিকে হবে। বেগ হচ্ছে ভেক্টর রাশি, দ্রুতি হচ্ছে স্কেলার রাশি। আর কি পার্থক্য? গড় দ্রুতির মান শূন্য হতে পারে না, কিন্তু গড় বেগের মান শূন্য হতে পারে। তাহলে আমি তোমাদের দ্রুতি এবং বেগ সম্পর্কে সপ্তম শ্রেণীতে যতটা জানা দরকার ততটা আমি তোমাদের আইডিয়া দিলাম। তোমরা ভিডিও ভালো করে ফলো করো, পরবর্তীতে আমি নতুন জিনিস নিয়ে আবার উপস্থিত হব।